বাংলাদেশে বর্তমানে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা এবং সমালোচনা চলছে সেটি হচ্ছে শাকিব খান এবং অপু বিশ্বাসের গোপন বিয়ে এবং একমাত্র পুত্র সন্তান আব্রাহাম খান জয়। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে অনলাইন পত্রিকা এমনকি টেলিভিশনের খবরেরও শীর্ষ হেডলাইনে রয়েছে শাকিব খান এবং অপু বিশ্বাসের খবর। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেকেই শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে নানান রকমের মন্তব্য করছেন। কেউ কেউ শাকিব খানের পক্ষে কথা বলছেন, আবার কেউ কেউ অপু বিশ্বাসের পক্ষে কথা বলছেন। তবে বেশিরভাগ মানুষই অপু বিশ্বাসের পক্ষে কথা বলছেন এবং শাকিব খান সম্পর্কে নানান রকমের বাজে মন্তব্য করছেন। কয়েকদিন আগে হঠাৎ করে টিভির সামনে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে হাজির হন নায়িকা অপু বিশ্বাস। শুধু তাই নয়, টেলিভিশন লাইভে এসে তিনি তার এবং শাকিব খানের গোপন বিয়ে এবং সন্তানের কথা ফাঁস করেন। এরপর রেগে যান শাকিব খান। প্রথমে তিনি অপু বিশ্বাসকে নিজের স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করেন এবং শুধুমাত্র ছেলে আব্রাহাম খান জয়কে স্বীকার করেন। এর একদিন পর শাকিব খান বলেন, অপু বিশ্বাস আমার এবং সন্তানও আমার, ওদের দুজনের দায়িত্বই আমার। তিনি আরও বলেন, আমি আমার স্ত্রী অপু এবং সন্তান আব্রাহামকে নিয়ে থাকতে চাই। অন্যদিকে অনেকেই বিশ্বাস করতে পারছেন না শাকিব খান অপু বিশ্বাসকে নিজের স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়েছেন। তবে শাকিব খানের ঘনিষ্ঠ একটি সূত্র দাবি করেন, শাকিব এবং অপু দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসেন, এটি সামান্য ভুল বোঝাবুঝি, কয়েকদিনের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ডি ওয়েবসে।